কোন জায়গার বাসা?
চেঙ্গুড়ি।
হ্যাঁ, চেঙ্গু।
চেঙ্গুড়ি বাগান।
ও, আজকে প্রথম আইসুন নি?
প্রথমে।
কেনে আইসুন?
শরীরে লাগে।
শরীরের লাগে।
মায়ের প্রসাদ খাইতাম।
প্রসাদ খাইতে।
হ্যাঁ, প্রসাদ খাইয়া ভালো হইতাম।
আচ্ছা।
কোনো দান দক্ষিণা নেই, কোনো দান দক্ষিণা নেই, টাকা নাই, হজত নাহানি। ডায়াবেটিস যারা আছে সব কিছু পাবে, ডায়াবেটিস যারা আছে সব কিছু পাবে, টাকা নাই, হজত নাহানি। এগুলা খাওয়ার পরে কোনো বাড়তি কিছু পাওয়া যাবে। এসিওরও আসবে, কোমরও আসবে।
ধরো হ্যাঁ হয়েছে। আজকে প্রথম হয়েছিল?
নয়,
হ্যাঁ, প্রথম হয়েছে। ও কি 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 উদ্দেশ্য হয়েছিল কেন?
এ মায়ের তো দর্শন স্বপ্নেতে পাইছি, যেটা এটা দেখতে আইছি, শারীরিক সুস্থতার কামনা করিয়া আইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
দেখি কি হয়।
কোন জায়গাত বাসা আপনার?
আমার তো পাতার।
পাতারকান্দি।
হুম হুম শুনি আছি।
ও মানে শুনিয়ে আইসুন। ঠিক আছে। আপনারা কই থেকে আইসুন?
আদৰগুণা।
আদর কোনো ও কিতা দেখাইতা পাতা পাতা খাইতা ভালো হয়নি মানুষ?
অসমীয়া অঁ। অঁ, ভাল হয় বুলি শুনিছোঁ, এতিয়া বা কি হয়।
আচ্ছা,
অঁ।
লোয়ার পোয়া দুই দিন আরাম পাইছুন? আচ্ছা
হরিলাল সিনহা, ঘরের নাম সোনা সিনহা। আমার তিন দিন চার দিন হয়েছে আজকে লইয়া, আমার একদম পুরা ফ্রেশ হয়ে গেছে। আমার একটু ইয়ে মানুষের কর্মী লইয়া আছে শরীর, এটা একদম ফ্রেশ হয়ে গেছে, হ্যাঁ একদম নর্মাল, যে আরাম পাইছি শরীরে বললে।
আচ্ছা,
ও দেখেন আমার পাও হাত দোলা আছে, একদম আরাম হয়, বহুত আরাম পাইছি,
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ বহুত আরাম।
আচ্ছা,
মানুষ এভেলেবল, মানুষ বহুত মানুষ, আগরতলা, ইয় ইয় ধর্মনগর, কৈলাসহর, ইয় শিলং, এটা বেজান মানুষ, এটা কোনো ইয়ে নাই, এভেলেবল মানুষ, হ্যাঁ বহুত আরাম পাইছি।
কেমন? হুম।
আমার নাম মিলন সিনহা, আমার বাড়ি ধর্মনগর, গ্রাম পূর্ব উড়ুয়া। আমার আমি আজকে কন্টিনিউ আইতাছি, ছয় সাত দিন হয়েছে। খাইছি আমি তিন দিন চার দিন খাইছি। খাওয়ার পরে আমার হাতে বা একটা ঝিনঝিন আছিল, তারপর চোখের একটা জাল জাল একটা সমস্যা আছিল, এটা মানে মোটামুটি ভালো হয়েছে। এখন মানে ফ্রেশ অনুভব করতেছি আর কি। বাসাতে আমার মা আছে না, আইছে না, মারা মাতারা লইয়া আইছিল আইছি, তারা এখন আইছে না বাসাতেই। ভালো। আমার মা সুগার পেশেন্ট, খাইছে, মানে এই যে সুগারে তো বেশি মানুষের পেশাব করে, এটা বন্ধ হয়েছে মোটামুটি। আগে ছয় সাতবার করতো, এখন নিয়মাফিক করে তিনবার বা দুইবার এরকম করতেছে।
আমার নাম কাঞ্চন সিনহা, ধর্মনগর। দুই দিন আমার পাও ভাঙ্গা আছে, এখন একটু আগে তো হাঁটতে হাঁটতে পারতাম না, এখন তো একটু একটু হাঁটি। হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে। আর কোমরের আড্ডি ফাঁক আছে, এটাও বেদনা ফেদনা সব সারি গেছে। হ্যাঁ, এটা কোমরের আড্ডি ফাঁক আছে আর পাও ভাঙ্গা আছে, এখন তো ঠিক হয়েছে। হ্যাঁ, এখানে আওয়ার পরে।
কল্পনা বাজারে কালকে একদিন হয়েছে আমার, আজকে দুই দিন।
কুজে আচ্ছা, দুই দিন তো
আরাম পাইয়া শরীর।
আরাম পাইছেন।